আজ ছিল দিদিভাইয়ের অ্যানিভার্সারি, আর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম একটু বাড়ির কাছাকাছি একটা হোটেলে খেতে।
বস। হ্যাঁ।
তো মাসিমা মেসোমশাইকেও নিয়ে গিয়েছিলাম সাথে। সবাই মিলে বাড়ির ফ্যামিলি একসাথে খেতে বেশ ভালোই মজা হবে।
হ্যাঁ।
তো দেখুন সবাই মিলে বসে পড়েছি। এবার মাসিমা মেসোমশাইকে welcome drinks দিয়েছে। তো মেসোমশাই তো সন্ধ্যে 6:30টার মধ্যেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে।
এসির হাওয়া তোর গায়ে কি যাচ্ছে না মনে হচ্ছে? বল তো তুই আজকে তুই কেন খাচ্ছিস?
তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে একসাথে আনন্দ করব বলে সবাই মিলে মেসোমশাইকে নিয়ে যাওয়া হয়েছে।
কি কি উদ্দেশ্যে? এই বাবা এসছে, ভালো সময় এসছে।
আর মেসোমশাই না ভীষণ মজাদার মানুষ।
দাঁড়া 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 দাঁড়া, এক
বলতে বলতে কর্তামশাই চলে এসছে একটা ফুলের বোকে নিয়ে, দিদিভাইকে দেবো।
ওর ওর এ হচ্ছে।
তো কর্তামশাই খাবে না আজকে, আজকে মঙ্গলবার।
হ্যাঁ,
তো আমরা সবাই মিলে খাবো। ওকে বললাম তাহলে বসো।
তুই কোল্ড ড্রিঙ্কস খেতে পারবে না?
তো দিদিভাই একটা মিষ্টির প্যাকেট নিয়ে এসছে, ওকে বললাম ওকে বলছি ভাই তুই মিষ্টির প্যাকেটটা খা, মানে মিষ্টিটা খা আর কি।
হ্যাঁ
ও তো এসব খাবার খাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, খুব মজা হলো, সবাই মিলে একসাথে বসে খাওয়ার আনন্দই আলাদা।
বসো বসো, তোমাকে কেউ বসতে না করেছে? হ্যাঁ,
আর সবাই মিলে গল্প হচ্ছে আর খাওয়া দাওয়া হোটেলে অর্ডার দেওয়া হয়েছে। বাচ্চাগুলো তারা ব্যস্ত হয়ে যাচ্ছে, তখনও খাবার আসছে না।
সবাই খাবারের অপেক্ষায় বসে আছে।
আর মেসোমশাই সমানে বলে যাচ্ছে আমি কিন্তু কিছু খাবো না।
আর কি খাবো?
দেখুন
না খাবে না বলবে এক্ষুনি।
এই যে আমার নন্দাই খাচ্ছে স্যুপ, তো মেসোমশাই জিজ্ঞেস করছে, এই যে সমানে বলে যাচ্ছে আমি কিন্তু কিছু খাবো না। তো যাই হোক, ওনাকে বেশি কিছু জোর করা হয়নি, উনি দুটো ফিশ ফিঙ্গার খেয়েছেন। আর এখানে রয়েছে এই যে হান্ডি চিকেন, আর রয়েছে স্যালাড, আর রুমালি রুটি, না রুমালি রুটি না, সরি ভুল বলে ফেললাম, তন্দুরি রুটি, আর আছে বাটার পনির। তবে আমার সবগুলোর মধ্যে বাটার পনিরের টেস্টটাই বেশি ভালো লেগেছে, হান্ডি চিকেনটাও ভালো হয়েছিল।